কোনো ছাগল ছাড়ি নাই, কিন্তু একটা অলরেডি আইসা পড়ছে আর সেগুলো খাওয়া শুরু করছে। এটা হচ্ছে কলা গাছ কুচি কুচি করে কাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আমাদের সকাল শুরু হয়ে গেছে এগুলোকে নিয়ে।
যে আমাদের ছাগলগুলা, এটা হচ্ছে খাসি, এটা মহিলা ছাগল আর বাচ্চা একটা, আরেকটা এই যে আমার পায়ের কাছে ঘুরঘুর করতেছে, ওটা জানি কোন দিক দিয়ে বের হয়ে গেছে। ওগুলাকে ছাড়বো, তো ওগুলাকে ছেড়ে দিলে আর কাজ করা যায় না। তা আগে হচ্ছে এগুলার খাবার রেডি করতে হবে। তো কলা গাছের যে ফুলটা, এটা অনেক পছন্দ করে, এরকম কুচি কুচি করে কেটে দিলে খুব ভালো খায়। এই ফুলের নাম কি? এটার কি বলে?
কলার মুচি, এটা কলার মুচি বলে এটা, এটার থেকেই কলা হয়।
হ্যাঁ,
এটা খুব, হ্যাঁ, কলার মুচি।
মুচি বলে নাকি ফুল? তো এটা আবার ছাগল খুব ভালো খায়। এখন এগুলো কাট,
এগুলা খায় কলার, ছোট কলা এগুলা খায়।
ছোট কলা আছে তো ওগুলো আজকে কেটে দাও।
হ্যাঁ, ওগুলো
এখন এটার সাথে মিক্সড করে নিয়ে আসি। দাঁড়া, এই যে ঝড়ে কলা গাছ পড়ে গেছে।
যেটা খাওয়া বেশি ওইটা হয়।
হ্যাঁ, এই যে কত বড় বড় কলা, অর্ধেক ছাগল খেয়ে ফেলছে। আর এখন কেটে দিব। এই যে ধরো,
হুম, অলরেডি এরা চাবাই চাবাই খাইছে।
ওরা যতটুকু পারছে সম্ভব হয়েছে খেয়ে ফেলছে, আমাদের অপেক্ষা করে নাই যে কখন কেটে দিব। এই যে কলা ভিতরেই হয়ে গেছে, দেখছো কলা হয়ে গেছে, বিচি টিচি।
হ্যাঁ, যত ছোটই হোক এরকম কলা ই হয় তো। আর আজকে এই যে মিক্স খাবার দিব, খাওয়াবো,
কত সুন্দর করে খাবার দিচ্ছি ওদের। এই যে কলাগুলো,
কলার মুচি, কলা প্লাস এই যে এইগুলা কুচি কুচি করে কেটে খাওয়াবো।
আবার এই যে এগুলা সব একসাথে।
ঝড়ে পড়ে গেছিল,
কত সুন্দর কলাগুলা ঝড়ে কি কারণে যে পড়লো।
ঝড়ে কি কলা নিয়ে পড়েছে।
না ঠিক আছে,
তারপর আমাদের চারপাশে বাউন্ডারির জন্য আরো পড়তে পারে নাই, অন্য জায়গা হইলে আরো বেশি পড়তো।
আরো ক্ষতি হয়।
ছানা টানা দুইটা বেরোলে
আবার খুব পরিষ্কার, ওদের হচ্ছে এরকম করে ধুয়ে না দিলে খায় না, খুব সুন্দর করে ধুইতে হয়।
ওরা ফার্স্টে স্মেল নেয়,
স্মেল নিয়ে যদি মনে হয় যে এটা বাসি কোনো কিছু বা ধোয়া হয় নাই, তাহলে আর ওই খাবারটা খাইতে চায় না। এত ক্লিন।
উঠে পড়ছে।
আল্লাহ, এটা কোন দিক দিয়ে বের হইলো? আইসা এটার কি অবস্থাটা কি দেখছো? কই পা দিছে, কোত্থেকে খাচ্ছে। সর এদিকে আয়। এই যে আবার উঠে গেছে খাওয়ার জন্য। ওরা খুব বিরক্ত করে কাটার টাইম। এই পড়ে গেছে।
ভাগাই দাও তো, নাহলে জ্বালাইব।
ভাগাই দিলে কি আমার কথা শুনবে? ওদের অত্যাচারে কি অবস্থা, ঘরে নিয়ে যাইতে হইতেছে। খিদা লাগছে, ওদের জন্য কাটা হচ্ছে, বাট এই টাইমটুকু ওরা দেয় না। কি সমস্যা? হুম, নাম নাম আয়। চুলকাইতেছে গা হাত পা।
লোক দেখা দেখে
এখন এটা কাটবে, এটার ভিতরেরটা কুচি কুচি করে কেটে দিবে। পাতা নিয়ে ফেলবা না, পাতা তো খায়
ভিডিও শুকাইছে
না। ভিতরেও কে আছে, এই যে দেখো,
গেছে।
এটা চলে গেছে। এগুলো তো সারাদিন বিচরণ করে বেড়ায়।
কবুতর কাছে না।
টিন ভেঙে ফেলতেছে কিন্তু ছাগল।
ছাগলের খাবার মানে এরা এত বিরক্ত করে আসলে, ও বলতে না সবাই।
ও বেশি বিরক্ত করতেছে আজকে।
এই যে মাখানো এরকম
ভুসি মাখানো, ভুসি দিয়ে এগুলা মাখায় দিছে।
ছাগলের দিকে তো
ওই যে পিছে পিছে ঘুরতেছে।
এবার একলাই দৌড়াবি, একলাই। এই তো
বড়টা আসছে, ছোটটা একাই দৌড় দিছে। খাসি দেওয়া আলাদাটা আলাদা করে খাবার দিতে হয়, দুজন একসাথে খায় না।
ওরটাই আরো বেশি মজা করে দিছে।
বাচ্চাগুলো কোথায়? থাক দাও, ওরা অবলা জিনিস বুঝে না, এত ফাইজলামি করে লাভ নেই।
বেশি লাফালাফি করে, তাহলে ওর জন্যই তো করছি না।
ওর খিদা লাগছে, ও কি করবে, লাফালাফি করবে না। যেটা খাচ্ছে এটা মা ছাগল, এটা দুইটা ছানাপোনা, ওগুলারে ধাওয়ায় নিয়ে আসো তো এদিকে, মার সাথে খাক। আমাদের খাসিটা কিন্তু ভালো বড় হয়ে গেছে, মোটা হয়েছে আগের থেকে। খাসিটা ভালো বাড়ছে। যেটা এখানে খাচ্ছে, ওই যেটা ধরে আনতেছে, আসে না। আমার হাত থেকে কি করতেছে?
যা তোর মা খাইতে।
তোকে মার কাছে এনে দিলাম। হ্যাঁ প্রচুর রোদ, ওইটারও নিয়ে আসো ওইভাবে। বুঝতে পারেন এই যে এখানে খাবার দেওয়া হয়েছে, খাচ্ছে। সকালবেলা একটা ভরপুর খাবার দিলে এদের ভালো হয়। যে আরেকটাকে ধরতে গেছে মারুফ ওইদিকে। এগুলো তো আছেই সারাদিন। ওই যে ওইটাকে কোলে করে আনতেছে,
এটা আইতে চায় না, এটা খাওয়াইছি আর
খাবার মুখে দিয়ে তারপর আনছে,
কি আরাম, শালা জমিদার সব কয়টা।
বুঝতে পারতেছেন।
নে খা।
আমাদের গায়ে অনেক লোম।
ভরে গেছে একদম লোমে।
উফ, এখন বাজে 8টা। তো 8টা বাজে এত গরম আর রোদ, হ্যাঁ, বাট বাতাস আছে,
প্রচুর রোদ পড়ে গেছে। খাচ্ছে এরা।
তো আমাদের মর্নিং ওয়াক এখানেই আপাতত স্টপ, কারণ আজকের জন্য সকালের যাবতীয় কাজ আমাদের শেষ। এখন বাজে ঘড়িতে 8টা। তো 6টা থেকে 8টা 2 ঘন্টার মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যায়। আর আমাদের গ্রামীণ ভিডিওগুলা কেমন লাগতেছে বা কেমন হচ্ছে বা কারো ভালো লাগতেছে কিনা এগুলো আমাদেরকে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।